জিয়াগঞ্জে শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের 555তম বর্ষ জন্মদিবস সাড়ম্বরে পালন করা হলো। শুক্রবার সকালে গুরুদুয়ারা থেকে রাস্তায় জল ছিটিয়ে, ঝাড় দিয়ে, ফুল ছেটানোর মধ্যে দিয়ে প্রভাত ফেরি সম্পন্ন হয়। শিখ ধর্মে ধর্মগ্রন্থকে দেবতার আসনে বসিয়ে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে জিয়াগঞ্জের এনায়েতুল্লাহ বাগের আখড়া পর্যন্ত পায়ে হেঁটে আসেন সমস্ত শিখ অনুগামীরা। এই শোভাযাত্রা দেখার জন্য প্রতিটি রাস্তার দুপাশে ভিড় জমায় 8 থেকে 80। প্রভাত ফেরির পর নগরবাসীর উদ্দেশ্যে গুরুদুয়ারায় মধ্যাহ্ন ভোজনেরও আয়োজন করা হয়ে থাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। শুক্রবার জিয়াগঞ্জের সাড়ম্বরে পালন হল শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের 555তম জন্মদিবস। শিখ ধর্মের ধর্মগ্রন্থকে দেবতার আসনে বসিয়ে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে রাস্তায় জল ছিটিয়ে ঝাঁট দিয়ে ফুল ছেটানোর মধ্যে দিয়ে প্রভাত ফেরি সম্পন্ন হয়। এই প্রভাত ফেরি জিয়াগঞ্জের গুরুদ্বারা থেকে শুরু করে এনায়েতুল্লাহ বাগের আখড়া পর্যন্ত আসে। সমস্ত শিখ অনুগামীরা গুরুনাম করতে করতে গোটা রাস্তা পায়ে হেঁটে যান। কথিত আছে, শিখ নবম গুরু তেগ বাহাদুর মালদা হয়ে ধুবড়ীশ্বর যাওয়ার পথে রাজমহলের পর মুর্শিদাবাদের জিয়াগঞ্জ এনায়েতুল্লাহ বাগের আখড়ায় সময় কাটান। আর তারপর থেকে গুরুদ্বারা থেকে প্রভাত ফেরি এনায়েতুল্লাহ বাগের আখড়ায় এসে থামে ও চলে পুজো পাঠ। এই শোভাযাত্রা দেখার জন্য প্রতিটি রাস্তার দুপাশে ভিড় জমায় 8 থেকে 80। প্রভাত ফেরির পর সমস্ত নগরবাসীর উদ্দেশ্যে গুরুদ্বারায় মধ্যাহ্ন ভোজনের আয়োজনও করা হয়ে থাকে। দুপুর থেকে বিকেল পর্যন্ত দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম। প্রতি বছর শিখ ধর্মের প্রবর্তক গুরু নানকের জন্মদিবস সাড়ম্বরে পালন করা হয়।
এই দিনটি হচ্ছে আমাদের কাছে, শিখ ধর্মের কাছে খুবই পবিত্র দিন। আজকে আমাদের গুরু নানকজির জন্মদিন। আমরা আমাদের জিয়াগঞ্জ গুরুদ্বারা থেকে নগর কীর্তন করতে করতে এই এনায়েতুল্লাহ বাগ আখাড়াতে আমরা এসে পৌঁছেছি। আমাদের সঙ্গে ভগবান শ্রী শ্রী সত্যসাই বাবার যারা ভক্তবৃন্দ তারাও ছিলেন। আমরা এখান থেকে আবার নগর কীর্তন করতে করতে আমাদের গুরুদ্বারায় চলে যাব। ওখানে আমাদের নরনারায়ণ সেবার ব্যবস্থা আছে, যারা আসবেন তাদের খাওয়া দাওয়া। আজকের দিনে, এই পবিত্র দিনে আমরা সবাইকে আমাদের প্রীতি শুভেচ্ছা জানাই।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV 24 Bangla. সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে।
নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।